নমস্কার, আপনাদের সকলকে স্বাগত আমাদের স্বপ্নের কথায়। আশা করছি সকলে সুস্থ আছেন, ভালো আছেন। সবাইকে বলবো হ্যাপি নিউ ইয়ার। নতুন বছর সবার ভীষণ ভালো কাটুক। আগের বছরে যে ভুল ত্রুটি করেছেন সেগুলোকে অবজার্ভ করে এই বছরটা নতুন করে শুরু করুন। রাগ, হিংসা, লোভ, কাম, ক্রোধ এই সব থেকে নিজেকে বিরত রেখে একটা নতুন বছর নতুনভাবে কাটান এবং অবশ্যই পরিবারের সাথে, সত্যিকারের আত্মীয়দের সাথে, আপনজনদের সাথে কাটান। আজকের স্বপ্নের 65 নম্বর এপিসোড। আজকের স্বপ্নটি অতটা আমার মনে নেই, তবে যতটা আমার মনে আছে আমি একটু ডিটেলস করে, একটু ব্যাখ্যা করে, একটু ছোট করে আপনাদের সকলের সঙ্গে শেয়ার করে নেব। আমি তারাপীঠে গেছি, সঙ্গে পরিবার আছে, মা আছেন, বাবা আছেন এবং আমার বাবা খুবই অসুস্থ, মানে বর্তমানে ভীষণই অসুস্থ। তো সেই অসুস্থ ব্যক্তি স্বপ্নে একটা অদ্ভুত ব্যক্তিত্ব হয়ে ওঠে, যেটাই আমি বলবো আপনাদের সাথে। অসুস্থতা সুস্থতা আমাদের মনের ব্যাপার, কিন্তু ডাক্তার বলছেন তিনি অসুস্থ, তিনি মনে করছেন তিনি অসুস্থ, আমরা সবাই দেখছি হ্যাঁ তিনি অসুস্থ। কিন্তু স্বপ্নের মাধ্যমে হয়তো মা তারা আমাকে সংকেত দিলেন যে এই দিন দিন নয়, নতুন দিন আসছে, যাকে গানের ভাষায় বলে দিন বদলে যাবে ফের হাত ধরে সময়ে। তারাপীঠে গেছি সবাই মিলে। ওখানে একটা পাড়া আছে, যে পাড়াটার বোধহয় নাম নতুনপুর খুব সম্ভবত। ওই পাড়াটা আমার ঠিক ডিটেলসে মনে নেই। যাই হোক, আমি আপনাদের রাস্তাটা বলি। লালমাটির রাস্তা, দুধারে অনেকটা ঢালু নেমে গেলে ক্ষেত, কোথাও কোথাও আবার মাঠ, কোথাও কোথাও আবার বাগান, এরকম। দুধারে বাড়ির সংখ্যা অতটা নেই, লজ টুকটাক আছে, কিন্তু লজগুলো পেরিয়ে গেলেই ওই রাঙামাটির রাস্তা, দুধারে ক্ষেত, পাড় মানে পুকুর, কিন্তু রাস্তা থেকে ঢালু বেয়ে নামতে হবে। আমার যেখান থেকে মনে পড়ছে, আমি হঠাৎ দেখি মা দৌড়ে দৌড়ে যাচ্ছে। কিরমভাবে বলুন তো, যেরম করে আমরা কিতকিত খেলি না, মানে ধরে নিন অনেকগুলো পাথর পাশাপাশি রাখা, সেখান দিয়ে পুকুর বা নদীর জল বয়ে যাচ্ছে, মাঝখানে মাঝখানে অনেক বড় বড় পাথর রাখা। একটা পাথর থেকে আরেকটা পাথরে লাফাতে গেলে যেরকমভাবে আমাদের পজিশন নিতে হবে, যেরকম করে লাফাতে হবে, ঠিক সেরকম করে মা যাচ্ছেন। সেক্ষেত্রে কি হলো, আমি তো তাকিয়ে অবাক যে মা এরম করে দৌড়াচ্ছে কেন। ওখানে কিন্তু কোনো জল, পুকুর, পাথর কিচ্ছু নেই, কিন্তু মা ওরম করে লাফিয়ে, মানে একটু কাদা আছে রাস্তাটা, প্রচুর কাদা, তো মা ওরম করে লাফিয়ে লাফিয়ে যাচ্ছে। আমি তো বাবাকে ছেড়ে আসতে পারছি না, আমি জানি বাবার শরীর খারাপ, মা দেখি লাফাচ্ছে।
তখন আমি দেখি যে বাবা সম্পূর্ণ সুস্থ, উনি সম্পূর্ণ সুস্থ এবং উনি দৌড়ে দৌড়ে আসছেন। আমি বললাম, তোমার তো পা, মানে তুমি কী করে আসছো? বাবা বলে, দেখ আমার পা ঠিক হয়ে গেছে, আমি দৌড়াচ্ছি। বলে আমার হাত ধরে আমার সাথে বাবা দৌড়াতে থাকেন। আমি, বাবা, মা সবাই দৌড়াই। একটা পরে, একটু পরে, মানে একটা সময়ের পরে আমি একটু দাঁড়াই। বাবা আমার, মানে আমার বাবা মা একে অপরকে ভীষণ ভালোবাসে, দুজনে দুজনের বেস্ট ফ্রেন্ড। তো মা গেলে বাবা যাবে এটা হতেই পারে না। তো একটা টাইমের পর আমি দাঁড়াই এবং বাবা মাকে ফলো করতে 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 দুজনে মিলে খুব আনন্দ করতে করতে দৌড়ে দৌড়ে ওই মাঠের ওপর দিয়ে যেতে থাকে। এটা দেখে আমার স্বপ্নটা, যখন আমি ঘুম থেকে উঠি, পাশে দেখি বাবা ঘুমোচ্ছে, মানে আধ ঘুম অবস্থায় তাকিয়ে আছে আমার দিকে, মায়ের দিকে, বাবা মা কথা বলছে। স্বপ্ন। প্রথমে একটু হতাশ হয়েছিলাম যেটা স্বপ্ন। বাবার নর্মালি কী হয়েছে, বাবার ব্রেন স্ট্রোক হয়ে ডান সাইডটা প্যারালাইজ হয়ে গেছে। তো এখন ওনার পাটা অনেকটাই বেটার, কিন্তু হাতের রিস্টটা একটু অসুবিধা। সেই কারণেই আমি একটুখানি ভালোভাবে ভিডিও দিতে পারছি না, একটু ইররেগুলার ভিডিও দিচ্ছি। আমি নিজের জীবনের প্রবলেম কখনোই অন্যকে বলতে খুব একটা পছন্দ করি না, তাই আপনাদেরও ডিস্টার্ব করতে চাই না এসব বলে, কিন্তু কথায় কথায় বলে ফেললাম। যাই হোক, আমি মনে করি প্রার্থনা এবং ঈশ্বরের আশীর্বাদই সবথেকে বেশি কাজ করে। তাই আমি আমার দর্শকদের বলবো যে আপনারা একটু প্রার্থনা করবেন যেন আমাদের প্রত্যেকের বাবা মা সবসময় সুস্থ থাকেন, ভালো থাকেন, আমাদের সাথে থাকেন। এখানেই আমি আমার ভিডিও শেষ করছি এবং স্বপ্নটা কবে সত্যি হবে সেই আশাতেই মা তারার কাছে দিন গুনছি। আমি জানি যখন ঈশ্বর আছে সব ঠিক হয়ে যাবে। আসছি পরের ভিডিওতে। নবনীতা ছিলাম আপনাদের সাথে। আশা রাখছি কিছু শিখতে পেরেছেন। কি শিখলেন, কেমন লাগলো, দয়া করে যদি মনে করেন কমেন্ট করে জানাবেন। নমস্কার।